আসসালামু আলাইকুম প্রিয় ফেসবুক বন্ধুরা, এই মুহূর্তে চলে আসলাম আমাদের জমিতে কিছু আগাছা পরিষ্কার করার জন্য। ফজর নামাজ পড়েই চলে আসলাম। দেখতে পাচ্ছেন যে অতি ঘন কুয়াশার মধ্যে কিন্তু আসলে ঘাসের নেঙ্গরগুলো প্রচণ্ড পরিমাণে ঠান্ডা। এটা যদি আপনাদেরকে দেখাতে যাই কিংবা বোঝাতে যাই তাহলে বোঝাতে পারবো না। এক কথায় যে ফ্রিজে ডিপের মধ্যে যেই যেইভাবে পানি রাখলে জমে যায়, যখন যেই পরিমাণে ঠান্ডা হয় তার চেয়েও বেশি ঠান্ডা মনে হয় ঘাসের নেঙ্গরগুলো। এখন পানির মধ্যে নামতে হবে, বাট এটা বুঝাইতে পারবো না যে এটা কি পরিমাণে ঠান্ডা হবে। একে তো মাটি ঠান্ডা, দ্বিতীয়ত পানি তো ঠান্ডা তো হবেই, এটা বাধ্যতামূলক থাকবেই। এই দেখেন, এই যে সরিষা কিন্তু একদম ভিজে শুয়ে পড়ার মতো অবস্থা। এ দেখেন সবগুলো মাথা কিন্তু শুয়ে পড়ছে, এই দেখেন। আসলে সকলকে সকলে কাজ করা মধ্যবিত্ত সন্তানদের এটা একটা দায়িত্বের মধ্যেই পড়ে যায়। এই সকালকার সকালে এখন পানির মধ্যে নামতে হবে।